ভগবান বলল, হে অর্জুন, শুধুমাত্র আমার প্রতি ভক্তি থাকলেই আমাকে জানা যায় এবং আমাকে বুঝতে পারা যায়। ভগবানের প্রতি যদি আমরা ভক্তি রাখি, ভগবানের কথা যদি বিশ্বাস করি, গুরুদেবের কথা যদি বিশ্বাস করি এবং গীতা ভাগবতের কথা যদি বিশ্বাস করি, তবে ভগবানকে জানতে পারবো, তবে ভগবানকে বিশ্বাসও করতে পারবো। আজকে আমরা বিশাল বড় একটা নামযজ্ঞ অনুষ্ঠান দিলাম, কিন্তু সেই নামযজ্ঞের মধ্যে যে গুরুদেব নামযজ্ঞটা করবে, তার পূজার যে খরচা আমরা ঠিক মতো আনি না, আনি না। একটা ধুতি লাগলো, একটা গামছা লাগলো বা একটা শাড়ি লাগলো, সেটা আমরা পূজার জিনিস আনি, ব্যবহার করার কোনো জিনিস না। যেটা জিনিস আমরা ভক্তিভাবে গুরুকে বা ব্রাহ্মণকে দান করব, সেটা যাতে ব্যবহার করার মতো বস্তু হয়। ভক্তি, ভক্তি, মনের ভক্তি থেকে আমি দানটা করব। এমন কোনো কিছু দান আপনি করবেন না যে দানটা আপনার বেফল হয়ে যায়। এমনভাবে আপনি পূজা করবেন যে পূজাটা আপনার কাজে লাগে। আপনি এমন কিছু নামযজ্ঞের মধ্যে জিনিস দান করলেন, পূজার সামগ্রী, যেটা আর কি দেওয়ার মতো যোগ্য না, তাই তো? তাই যখন গুরুদেব বা ব্রাহ্মণকে আপনারা নিমন্ত্রণ আমন্ত্রণ করবেন, সবসময় মাথায় রাখবেন উত্তম বস্তু দান করতে লাগে, কারণ ওনারা আপনাদের মঙ্গলের জন্য, গৃহের মঙ্গলের জন্য এই দেবদেবীর আরাধনা বা এই নামযজ্ঞটা করতেছে। তাই আমারও কর্তব্য, আমাদেরও কর্তব্য যে তাদের একটু তার প্রাপ্য দক্ষিণাটা দেওয়া বা প্রাপ্য তার কর্মটা করা, তাই তো? কিন্তু আমরা করতে পারি না। তাই ভগবান গীতাতে অর্জুনকে বলল, হে অর্জুন, শুধুমাত্র ভক্তির দ্বারাই আমাকে জানা যায়। ভক্তি ঠিকভাবে করতে পারলেই আপনি ভগবান পাবেন। একটা পূজা আপনি নিলেন, আপনার ভক্তি নাই, ভক্তি নাই, একদমই ভক্তি নাই, শুধু প্যান্ডেল, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, কিন্তু মেন যে সেই দেবতার পূজা, মেন যে সেই নামযজ্ঞ, তার প্রতি ভক্তি নাই। লোক দেখানোর জন্য বিশাল বড় প্যান্ডেল হলো, বিশাল লোকের আয়োজন, বিশাল খাওয়া দাওয়া, কিন্তু যার উদ্দেশ্যে, সেই দেবতার উদ্দেশ্যে, তাই না, সেই দেবীর উদ্দেশ্যে বা সেই ভগবানের নাম যজ্ঞের উদ্দেশ্যে যে এত বড় বিশাল আয়োজন, সেই জায়গায় আমার পূজার যোগান নাই। আমার ভগবান বলে সেই রকম ভক্ত আমার চাই না, সেই রকম ভক্ত আমাকে চিনতে পারবো না, শুধুমাত্র আমার প্রতি ভক্তি থাকলে আমাকে চিনতে পারবো। তাই মা, আমরা যে কোনো আমরা কর্ম করি সেটা আমাদের ভক্তি থাকে, তাই না? তাই তো? সেই ভক্তি যদি আমাদের থাকে তাহলে আমাদের ভগবান খুশি হয়, আনন্দ হয়, আমাদের সেই কর্মটাও ফল আমরা পাই, নাহলে আমরা সেই কর্মের ফল পাই না। হরে কৃষ্ণ।